ল্যাপারোস্কোপি বা ন্যূনতম প্রবেশ সার্জারি, যা খুব সাধারণভাবে কিহোল সার্জারি নামে পরিচিত, বর্তমানে সবচেয়ে সাধারণ প্র্যাকটিস। ওপেন সার্জারির দিন শেষ হয়েছে এবং ল্যাপারোস্কোপি অনেকভাবে ওপেন সার্জারিকে ছাড়িয়ে গেছে। প্রায় প্রতিটি সার্জারি, যেমন পিত্তথলির পাথর, হার্নিয়া, এমনকি আঠালোতা এবং কেন নয়, এমনকি ক্যান্সারও ল্যাপারোস্কোপির মাধ্যমে পরিচালনা করা যায়। তাহলে ওপেন সার্জারিকে ছাড়িয়ে যাওয়ার কারণ হলো এর বহু সুবিধা। তাহলে যদি আমরা কিহোল সার্জারির সুবিধাগুলি দেখি, এটি মূলত সীমিত হাসপাতাল থাকার সময়, যেখানে রোগীকে প্রক্রিয়ার পর এক বা দুই দিনের মধ্যে ছেড়ে দেওয়া যায়, যেখানে ওপেন সার্জারিতে এটি চার থেকে পাঁচ দিন বা কখনো কখনো এক সপ্তাহেরও বেশি সময় হাসপাতালে থাকতে হতে পারে। দ্বিতীয় সুবিধা হল দ্রুত কাজে ফিরে আসা, যেখানে হাসপাতাল থেকে ছাড়ার পর এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে রোগী তাদের স্বাভাবিক দৈনন্দিন কার্যকলাপে ফিরে যেতে সক্ষম হয়, যেখানে ওপেন সার্জারির ক্ষেত্রে এটি একটু বেশি সময় লাগে। তৃতীয় পয়েন্ট হল প্রক্রিয়ার পর সংক্রমণের হার ওহ ল্যাপারোস্কোপিতে ওপেন সার্জারির তুলনায় অনেক কম। এবং শেষ পর্যন্ত, যেহেতু কাটাগুলি খুব ছোট, তাই দ্রুত আরোগ্য লক্ষ্য করা যায়। তাহলে আমরা কিভাবে এই ল্যাপারোস্কোপিক বা মিনিমাল অ্যাক্সেস সার্জারি করি তা হলো একই প্রক্রিয়া যা ওপেন টেকনিকে করা হয়, ল্যাপারোস্কোপিতেও করা হয়, কিন্তু একমাত্র পার্থক্য হলো আপনার পেটের মাধ্যমে খুব ছোট ক্ষুদ্র কাটার মাধ্যমে বড় মিডলাইন দাগ বা বড় নিম্ন মিডলাইন দাগের পরিবর্তে। তাই এটি আসলে আরোগ্যের প্রক্রিয়াকে দ্রুত করে এবং পুনরুদ্ধারের প্রতিটি দিককে ত্বরান্বিত করে। এখানে একমাত্র চ্যালেঞ্জ হল ল্যাপারোস্কোপির জন্য দক্ষতার স্তর। এটি একটি দক্ষতা যা অনুশীলন করতে হয় এবং শিখতে হয়।